এতদিন তারা বলতো আমরা জানি চব্বিশের অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছে তার মধ্যে অন্যতম দায়িত্ব পালন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিন্তু একদল এই স্বাধীনতার পর থেকে তারা বললেন যে শিবির হলো গুপ্ত সংগঠন শিবির কি সংগঠন গুপ্ত সংগঠন কিন্তু গতকালকে তারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোর কমিটি প্রকাশ করলো দেখা গেল তাদের অধিকাংশ ওই ছাত্রলীগের সন্ত্রাসীরা কথা গন্ধগা তার মানে ওরা শিবিরকে বলেছে গুপ্ত আর আমরা দেখতে পাচ্ছি যে ওরাই হলো আসল গুপ্ত কথা গন্ধগা তার মানে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না এই যে এক বছর পূর্তি পালন হয়ে গেল ইসলামী ছাত্র শিবির জুলাইকে নিয়ে যত সুন্দর সুন্দর প্রোগ্রাম করেছে এত সুন্দর প্রোগ্রাম কোনো সংগঠন করতে পারেনি সর্বার্দী উদ্যানে কালচারাল ফেস করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাইয়ের ইতিহাস নিয়ে পিএসসি চত্ব অনুষ্ঠান করেছে এমনকি আল্লামা সাঈদি মতুর রহমান নিজামি এই মানুষগুলোর ছবি তারা টাঙিয়ে ওখানে প্রকাশ করে দিয়েছিল যেদেরকে অন্যায়ভাবে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে তখন বাম সংগঠনের নাম দিয়ে তারা যাইয়া সাঈদি সাহেবের ছবি ওখান থেকে খুলে ফেললো তারা বলল যে আল্লামা নিজামি হলো রাজাকার এখন আমরা বলতে চাই হাসিনের আদালতে রায় দিয়ে যদি সাইদি নিজামী রাজাকার হয় ওই আদালতে রায় তো বেগুন খালেদা জিয়া এতিমের মাল আত্মসাতকারী কথা কর না ওই আদালতে রায় দিয়ে তারিখ দিয়ে একুশে আগস্ট গ্রেনেড হামলার আসামি ওই আদালতে রায় দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তানের সর তার খিতাব শেষ করে দিয়েছে ওই হাসিনে তার মানে কি কথা বলেন জামাতের বিরুদ্ধে যদি লাগেন ঘুরে ফিরে সেই রায় আপনাদের বিরুদ্ধে যায় এই জন্য শিবিরকে ধন্যবাদ দেয় তারা বুদ্ধিবৃত্তিক চূড়ান্ত জবাব দিয়েছে সাইদি সাহেবের ছবি খুলে ফেলেছে ওই জায়গায় পরের দিন খালেদা ছবি লাগে দিয়ে খালেদা জিয়া সাইদির পক্ষে যেই কথা বলেছিল ওখানে লেখে দিয়েছে সোমান তারপরে সুখরঞ্জন বালি কি সাক্ষী দিয়েছিল সেটা লেখে রেখেছে তারপরে এস কে বলেছিল রায় তো আমরা দেই না উপর থেকে ম্যাডাম বলে ওটা ওটা দেয় ওটাও লেখে দিয়েছে ওরা চেয়েছিল সংঘর্ষ করতে শিবির দাঁত ভাঙা জবাব দিয়েছে ঠান্ডা মাথায় তার মানে বোঝা গেল রক্ত গরম কিন্তু মাথা ঠান্ডা কথা কন আমরা তো মনে করি আল্লামা সাইদি নিজামিয়াদের ছবি সরানো নয় বরং বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রামের ভেতরে প্রত্যেকটা বাজারে বাজারে রাস্তাঘাটে সাইদি নিজামির ছবিগুলোকে টাঙিয়ে দেওয়া দরকার তার কারণে আল্লামা সাইদির ছবি দেখলে মানুষ ঘিন্ন করে না এমনও মুরব্বী মানুষ আছে আল্লামা সাইদির ছবি দেখলে নিজের অজান্তেই তারা কেঁদে ফেলে তার কারণ তার আল্লামা সাইদি কম দিয়ে ভালোবাসে কাদেরকে রাজাকার বলতেছেন এরা রাজাকার নয় এদের অন্যায় ভাবে হত্যা করা হয়েছিল এটা বিন্দু মাত্র কোন সন্দেহ নাই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হালগুলোতে রাজনীতি নিষিদ্ধ করেছে ছাত্রদের আর বাম সংগঠনের নাম দিয়ে ইসলামী ছাত্র শিবির পানির ফিল্টার দিয়েছিল আপনারা জানেন ঢাকাতে ভালো পানি পাওয়া যায় না সুন্দর পানির ফিল্টার দিয়েছে ছাত্রদের পানি খাওয়ার জন্য বাম সংগঠনের নাম দিয়ে পানির ফিল্টারগুলো গুলো যেয়ে ভেঙে ফেলছে আমরা প্রশ্ন করতে চাই দোষ করলে শিবির করছে হিন্না হলে শিবিরের ওপরে করো সন্ত্রাস হলে শিবিরকে জবাব দাও পানির ট্যাঙ্কি কি দোষ করলো কথা কনাকা রে ভাই পানিতে তুমি ট্যাঙ্কি ভাঙে মানুষের পানি খাওয়া বন্ধ করে দিলে রসুল বলেছেন হাদিসের ভেতরে এই পৃথিবীর সবচেয়ে ভালো কাজ হলো একে অপরকে সালাম দেওয়া আর একে অপরকে খাওয়ানো আজকে তোমরা যখন ভালোর জবাব ভালো দিয়ে দিতে পারছিস না শক্তি দিয়ে ভেঙে দিচ্ছো আজকে নিউজ এসেছে যারা পানির ট্যাঙ্কি ভেঙেছে এরা নিষিদ্ধ সংগঠিত সংগঠন ওই ছাত্রলীগের সন্ত্রাসী সুতরাং আমরা বলতে চাই এরা বাম নাম দিয়ে শাহবাগি নাম দিয়ে ওই বামদের ওপরে ভার করে জঙ্গি সন্ত্রাসী ছাত্রলীগ যদি মাঠে নামতে চাই এদেরকে প্রয়োজনে আবারও দাঁত ভাঙা জবাব দিতে হবে এখন আলহামদুলিল্লাহ বলেন কেবা বুরো ইমানের শক্তি কিরেমিনের আব্বা আল্লাহ আল্লাহ হাত দান করুক বলেন আমিন আরো জোরে বলেন আমিন তার মানে বোঝা গেল ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ নিজের পরিচয় দিচ্ছে না নাম দেশে বাম সংগঠন আমরা বলতে চাই এই বাম তারা শাহবাগ কায়েম করে গণহত্যা সাপলা চত্বরে সাটবিকে দিয়েছিল শৈরে হাসিনেকে ষোলো বছর ক্ষমতায় থাকতে দিনের ভোট নাতে করতে সহযোগিতা করেছিল এই বামদেরকেও জবাব দিতে হবে এখন আসেন তাহলে এতক্ষণ পর্যন্ত আলোচনা করে বুঝেছি নেতা হিসেবে কাকে মানব আরো জোরে বলেন এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন হুজুর চোদ্দশো বছর আগে রসুল চলে গেছে এখন আমরা কার নেতৃত্ব মানবো কেমনে মানবো প্রশ্ন আছে না নাই একেবারে সোজা কথা নবীর সুন্নাত যেই নেতার মধ্যে মাথার মধ্যে নবীর সুন্নাত টুপি আছে মুখের মধ্যে দাঁড়িয়ে আছে যেই দলের নেতা এই জমিনে কোনো ব্যক্তির আদর্শ কায়েম করতে চায় না আল্লাহর আদর্শ কায়েম করতে চায় ওই নেতাকেই আপনার নেতা মানতে হবে আমি কি কথা বুঝাতে পেরেছি আসেন তাহলে গভীর মনোযোগ লক্ষ্য করুন রসুলকে নেতা মানবো রসুলকে নেতা মানলে আমাদের কোনো রসুলকে নেতা মানার দরকার আছে না নাই আমার প্রেমন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন শুধুমাত্র নবীকে নেতা মানলেই শান্তি হবে না নবীর নেতৃত্ব মানার পাশাপাশি এই জমিনের মধ্য কিসের আইন লাগবে আরো জোরে বলেন কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন আমাদের নবী সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল সেই দলের নাম হল হিলফুল ফুজুল কি নাম বললাম কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে এই জমিনের মধ্যে চেষ্টা করেছে শান্তি কায়েম করার জন্য কিন্তু কর্মবিধি শান্তি কায়েম করতে পারলো কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করলেন কিন্তু জমিনের মধ্য শান্তি কায়েম করতে পারল না কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল আল্লাহ নবীজির উপরে যখন কোরআন নাজিল করলেন এই কোরআনটা যখন নবীজির উপরে কায়েম হয়ে গেল আর নবীজি কোরআনের দাবাত দেওয়া শুরু করলেন চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত তেইশ বছর ধরে নবীজি কোরআনের দাবাত দিয়ে সে এই জমিনের মধ্যে যখন কোরআন হয়ে গেল এই জমিনের মধ্যে তখন শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত আবার চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত নবীজি চেষ্টা করলেন আগের তেইশ বছরে কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারলো না কিন্তু পরে তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে আসতে এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না কথা কি ক্লিয়ার এ ভালো করে বোঝেন আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না এলাকার গয়ান্দার নেতা না। নবী বছর চেষ্টা করেছে কিন্তু জমিনে শান্তি কায়ম করতে পারেনি কারণ তখন নবীর দল ছিল নবীর দলে কোরআনের সংবিধান ছিল না তার মানে বোঝা গেল স্বয়ং নবী হইয়া তার দল দিয়ে যদি কোরান সারা শান্তি কায়েম করতে না পারে এই বাংলাদেশে যতগুলো দল শান্তি কায়েম করতে চাচ্ছে ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয় সেই দলেই জমিনের ভেতরে আল্লাহর কোরানের সংবিধান দিয়ে পরিচালিত হয় না কথা কি না ভেজাল আছে কে আরে ভাই সেই দল নিজেরাই শান্তি কাম করতে পারে না নিজেদের মধ্যে মারামারি করে দলা দলি করে একেবারে কুপকাত এক বছরের মধ্যে একশো বারো মারা গেছে নিজেদের ভেতরে নিজেরা সংঘর্ষ করে জোরকন সোভান আল্লাহ কি জোরকন নাউজুবিল্লাহ তার মানে বোঝা গেল গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন এই জমিনের মধ্যে যদি শান্তি চাই কোরআন লাগবে স্বাধীনতার চন্ন বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতায় এসেছে আর একদল বিদায়ীনে চলে গেছে কেউ শান্তি কায়েম করতে পারেনি সুতরাং আজকের আলোচনার ঘোষণা এই বাংলাদেশে সব দল দেখা শেষ আগামীতে আলিমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ আগামীতে থেকে আপনারা কোরআনের বাংলাদেশ দেখতে চান কারা কারা দেখতে চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান একেবারে সোজা কথা জমিন যার আইন চলবে তার আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম সারা শান্তি হবে বাংলাদেশে কিন্তু ধর্ম ব্যবসায়ীকের অভাব নাই নির সারা বছর মাথায় টুপি দেয় না দেখবেন ভোটের আগে মাথায় টুপি দেয় কথা নাগা। গা গতকালকে দেখলাম এক নেতা সালাউদ্দিন আহমদ মাথায় টুপি মুখত্ব ধারি নাই কি সুন্দর পাঞ্জাবি মনে হচ্ছে জিব্রাইলের খালা তো ভাই এই জান্নাত থেকে পালিয়ে আসলো কথা কন্যা নাগা ও বক্তব্য দিচ্ছে যে আগামীতে আমরা যদি ক্ষমতায় যাই কোরআন শূন্য বিরোধী কোন আইন করব না নির্বাচনের আগে বলে কোরআন শূন্য বিরোধী কোন আইন করব না আবার বক্তব্য দিতে যায় বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই আমরা সরুই আইনে বিশ্বাস করি না আমি মনে করি এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী আজকে আমরা যখন কোরআন আজিসের কথা বলি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়িক আমরা ধর্ম ব্যবসা করি না আমরা ধর্ম ব্যবসা করি না আমরা ভোটের আগেও টুপি পড়ি ভোটের পরেও টুপি পড়ি ভোটের আগেও কোরআনের আইন চাই ভোটের পরেও কোরআনের আইন চাই কিন্তু যেই ব্যক্তিগুলো সারা বছর মাথায় টুপি নাই মুখে দাড়ি নাই হাতে তসবি নাই আল্লাহর নাম নাই নির্বাচনের আগে খোলস পরিবর্তন করে মাথায় টুপি পাঞ্জাবি হাতের মধ্যে তসবি আর আল্লাহ আল্লাহর জিকির করে এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী এই ধর্ম ব্যবসায়ীদের ব্যাপারে আমাদের সজাগ থাকার দরকার আছে না নাই আরো ধরে বলেন আছে না নাই আপনারা বলতেছেন যে আমরা আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস আমাদের আছে আমরা প্রশ্ন করতে চাই আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস যদি থাকে আপনারা কেন বলতেছেন কোরআন সন্না বিরোধী কোনো আইন করব না এটা না বলে আপনারা বলেন যে আগামীতে আমরা তো মুসলমান আমরা কোরআন দিয়ে দেশ চালাবো কথা বল না ও এই কথা বললে দাদা বেজার হবে আমেরিকা বেজার হবে সুতরাং মানুষকে আর ভুল বোঝানো যাবে না শান্তির জন্য প্রয়োজন কি আরো জোরে বলেন এই জন্য ভুল বুঝলে হবে না লক্ষ্য করুন সময় এসেছে স্বাধীনতার চৌন্ন বছর পার হয়ে গেছে সুন্দর একটা সুযোগ আমাদের মধ্যে আছে না নাই অলরেডি বাংলাদেশের ইসলামী দলগুলো একতাবদ্ধ হয়ে গেছে ইসলামী দলগুলো যদি আমরা একতাবদ্ধ হতে পারি আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ কিন্তু গতকালকে একটা নিউজ দেখে আমরা মনে কষ্ট পেয়েছি হেফাজত ইসলামের আমির নাকি বলেছে জামাত ইসলাম ইসলামী দল নয় এরা ভণ্ড ইসলামী দল এরা মৌদুদির ইসলাম কায়েম করতে চাই আমরা আমিরের প্রতি শ্রদ্ধার ভালোবাসা রেখে বলতে চাই আমির সাহেব আমরা মৌদুদির ইসলাম কায়েম করতে চাই না মৌদুদির জিকির করি না আমরা আল্লাহ রসুলের ইসলাম কায়েম করতে চাই আচ্ছা জামাত ইসলামের কোন নেতাকে আপনাদের মধ্যে এসে বলছে যে আমরা মৌদুদির ইসলাম চাই আমাদের পরিষ্কার কথা আল্লাহর আইন চাই শতলোকের শাসন চাই কোরআন এবং রসুলের আদর্শ আমরা বাস্তবায়ন করতে চাই বরং আপনারা যতবার মৌদুদি মৌদুদি জিকির করেন এতবার আল্লাহর নাম বললে আল্লাহরুলি হয়ে যেতেন কেন জামাতের লোকও এতবার মৌদুদির নাম বলে না সুতরাং বলতে চাই জনগণকে আর বিভ্রান্ত করবেন না পরিবেশ এসেছে আলেমগুলি একতাবদ্ধ দ্বার প্রান্তে এই সময় ফতুয়াবাজি করে আলেমদের ভেতরে যারা ফাটল ধরাবে এদেরকেই জাতি বয়কট করবে সুতরাং আর বিভ্রান্ত হওয়া যাবে না এই বাংলাদেশে কোরআন কায়েমের জন্য ইসলামী দলগুলো একতাবদ্ধ হতে রাজি আছে না নাই আল্লাহর কোরআন বলেছেন ওয়াতা সে মোবি হাবলিল্লাহ ই ওয়ালা তাফার রক তোমরা যদি মুসলমান হও এই জমিনের ভেতরে আল্লাহ রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো আল্লাহর কোরআন বলেছেন ওয়াল্তা মিনকুম কুম উম ইলাল ফঈর ইয়া বরু না বিল ওয়ান হাউনা আনিল মনকার তোমাদের ভেতরে এমন একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ দেবে অন্যায় কাজে বাধা দেবে আল্লাহর কোরআন বলেছেন আল্লাহ জীনা ইম্মাকান্না গুম

তাদের পক্ষে আমাদের থাকা হলো আইন ভালো করে বোঝেন আমরা কোন ধলের ক্ষমতা চাই না আমরা কোরআনের ক্ষমতা চাই আমরা জামাতের ক্ষমতা চাই না সরমুনায়ের ক্ষমতা চাই না আল্লাহর কোরআনের ক্ষমতা চাই তার মানে আগামীতে কোরআন কায়েম করতে চাবে যারা আমরা তাদের পক্ষে আমাদের থাকা ফরজ নামাজ রোজা হজ যেমন ফরজ এই জমিনে দিন কায়েমের জন্য ইসলাম কায়েমের পক্ষে থাকা কেমুনি রূপে ফরজ মনে করেন ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে যেরকম কিসের ট্যাঙ্কি ওই পানির ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয় কিন্তু ঢাকা শহরে যে পানির আছে ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা মরিয়ে গন্ধ উঠে আছে আমার কথা বোঝা যায় একটা পাইপ আস্তে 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 আপনাদের জয়পুরাট কালাই বেগুন গ্রামেও এসেছে ওই ট্যাঙ্কির মধ্যে মরা বিড়েল মরিয়ে পচে গন্ধ উঠে আসে এখন বলেন তো বেগুন গ্রাম পাইপের মধ্যে দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ আর একটু জোরে বলেন এখন গন্ধরা পানি বের হওয়ার পরে জয়পুরহাট জেলাতে যত হুজুর আছে ইমাম মজিন খতিব মুফতি মহাদ্দ ফকি সব আলেমদেরকে ডেকে বলছে এই হুজুরের গোষ্ঠীরা এই যে গুন্দলা পানি বের হচ্ছে তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো হবে কথা বলেন হবে আচ্ছা জয়পুরহাট জেলার হুদুর তো দূরের কথা কাবা শরীফের ইমামও যদি এসে পানি ফু দেয় পানি পরিষ্কার হবে আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে ও ও ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে এটা কি বুঝতে পেরেছেন এবার আসল ওয়াচ শোনেন আসল ওয়াচ এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে যার নাম হল সংসদ ভবন আরও ধরে বলেন আর ওই সংসদের ভেতর থেকে বাবারাইন দাদার আইন সাচারাইন খালুর আইন আইন কালমার্সের আইন লেলিনের আইন পুতিনের আইন ভারতের আইন ব্রিটিশের আইন ধর্মনিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ সোসাইলিজম ক্যাপিটালিজম মানব রচিত তন্ত্র মন্ত্রকে যতদিন পর্যন্ত জুতো এবং সাঁটাপিটা করে কোরান সংসদে ঢুকাইয়া কোরান দে বাংলাদেশ পরিচালিত না হবে ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না পারে না পারে না শান্তি জন্য এই বাংলার জমিনে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রতিটি জায়গায় কোরআনকে প্রতিষ্ঠা করার পক্ষে কাজ করতে আপনারা কি রাজি আছেন তারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান সম্মানিত ভাইরা আমি আমার এই আলোচনার দ্বারা এতক্ষণ পর্যন্ত বুঝাইতে চাইছি বাংলাদেশের শান্তি কায়েমের জন্য কোরআনের নীতি কায়েম করতে হবে আর রসুলের আদর্শ বাস্তবায়ন করতে হবে এই দুটা যদি আমরা না করি ওই চিল্লাইয়া কোনো লাভ নাই আল্লাহ তালা তাও ফিক দিক আমিন আবার নির্ধারিত সময়ের স্লিপ দেওয়ার পরেও মোটামুটি পাঁচ সাত মিনিট বলে ফেলেছি বক্তা বেশি সময় কম আল্লাহ যদি আবারও তাও ফিক দেয় দেখা হবে কথা হবে আপনাদের সবার জন্য দোয়া করে আছে শেষ করছি আসসালামু আলাইকুম আ রাহমতুল্লাহ